বিবি ডাক দেয়া বলে স্বামী আমার অন্য কোন জায়গা চুলকায় না খালি অজুর জায়গা চুলকায় ব্যাপার কি কয় বিবি রে শোন যা কষ্ট আমি শুনতে নামাজ পড়বো না বিবি কয় শোনো নামাজ পড়ো আর না পড়ো অন্তত অজুর যে জায়গাগুলো সেইগুলো যেহেতু চুলকাচ্ছে তুমি একবার অজু করে দেখো তো কি হয় ফলাফল কি আসে আল্লাহর বান্দা চিন্তা করে ঠান্ডা পানি দিয়া অজু করব নামাজ পড়বো না ঠান্ডা পানি দিয়া অজু বানায়া। আল্লাহর বান্দা যে মাত্র অজু শেষ করছে প্রিয় ভাইয়ের আমার পাকের মেহরবানি ওই আল্লাহর বান্দার যে জায়গাগুলা ছিল। ওই জায়গাগুলার সঙ্গে সঙ্গে সুলকানে বন্ধ হয়ে গেছে আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পরে যাওয়ার সময় দেখবে চেয়ে গো দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে সবাইকে যাইতে হবে গো ভাইজান সবই রইবে পরে সবাইকে যাইতে হবে গো প্রিয় ভাইরা আমার বন্ধুরা আমার বলতেছিলাম শেষটা দিতে রাজি নাই একজন আল্লাহর বান্দি খুব ভালো নামাজি ওর স্বামী নামাজ পড়ে না নামাজের কথা বলে মেজাজটা গরম হয়ে যায় একদিন মাইকিং হচ্ছে এলান হচ্ছে আর দুই তিন দিন পরে এলাকাতে হাজি ইমদাদুল্লাহ মহাজের মক্কি এই এলাকাতে আসবে বিবি চিন্তা করলো হাজি ইমদাদুল্লাহ মহাজের মক্কি একজন বড় আল্লাহর রলি বড় কুতুব স্বামীকে ডাক দেয়া বলে স্বামী ও স্বামী তোমার কাছে একটা জিনিস চাই স্বামী বলে বিবাহের পর থেকে এই পর্যন্ত কিছুই চাও কি চাও বলো বলে হাজিম দাদুল্লাহ মহাজের মুখ বুড়ে আসবে এলাকাতে ওয়াজের জন্য আপনাকে যেতে হবে স্বামী ডাক দিয়া বলে সব ঠিক আছে নামাজের কথা বলে কিন্তু আমি ওটি আর নাই এলাকাতেও দেখেন আপনার আশেপাশে কিছু মানুষ আছে সব ঠিক আছে নামাজের কথা দিনই কথা বললে আর দেখবেন যে নাই আছে না বাবা এই লোকটা ডাক দিয়া বলে রে আমি যেতে রাজি কিন্তু নামাজের কথা কিন্তু আমি শুনবো না নামাজ আমি পড়বো না বলে ঠিক আছে আপনি যান মাহফিলের মধ্যে গেছে হাজিম দাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাইহি বাবা চক্ষুটা বন্ধ করার পরে কাশ দিয়া দেখতেছে এর মধ্যে কে কে আছে ব্যাকা পথের মানুষ টাকা দেখে টেজের সামনে একটা মানুষ বসে আছে এই লোকটার মনের মধ্যে বলতেছে নামাজের কথা বললে আর থাকবো না দাদুল্লাহ মহাজের মোক কি দুইটা হাত উঠায়া আল্লাহকে ডাক দিয়া বলে আল্লাহ নামাজের কথা আজকে মুখ দিয়া বের করে দিও না নামাজের কথা আমি বলবো না জাহান্নামের কথা জান্নাতের কথার অন্যন্য পয়েন্টে কথা বলতেছে কিন্তু আল্লাহর বান্দা মাঝে মধ্যে তাকায় দেখে আর দিলের কোনো পরিবর্তন হয় না হাজিম Hazimdadullah Mohajer মক্কি প্রিয় ভাইরা আমার বয়ান শেষ এ আল্লাহ কি তার রুমালটা বাবা এইভাবে ধরে বড় করে ফেলা দিছে ডাক বলে আমার কাছে যারা যারা মুড়ি ধবায় রুমালটা ধর অনেক মানুষ ধরছে এ আল্লাহর বান্দা সর্বপ্রথম হুজুরের রুমালটা ধরেছে জোরে কনসুবাহান আল্লাহ হুজুর তাকে দেখতেছে কিরে নামাজ পড়বে না ও রুমাল ধরলো রুমালটা ধরছে প্রিয় ভাইরা আমার হাজিম দাদুল্লাহ মহাজারে মুক্তি ডাক দিয়া বলে প্রিয় বাবারা বলো চোখ দিয়া গুণা করব না সবাই বলে চোখ দিয়া গুণা করব না হাজিম দাদুল্লাহ মহাজারে মুক্তি বলে মুখ দিয়া গুণা করব না সবাই বলে মুখ দিয়া গুণা করব না এবার হাজিম দাদুল্লাহ মহাজারে মুক্তি তরিত ঘরিত করে বলে ফেলছে আমরা নামাজ আর সারব না ওই লোকটা রুমাল ধরে ঠেলায় পোড়া বলে ফেলছে নামাজ আর সারব না হঠাৎ করে মনে হলো রে নামাজের কথা বলে না আমি থাকতে সালাম তো নামাজের কথাই তো মুখ দেয়া বের হল আচ্ছা কব হুজুরেরা ওগুলা কবে ভাই আছে না আরে ওগুলো হুজুরেরা কয় থো ওটকার ওটি থে নদীর পার থে যা এইবার আল্লাহর বান্দা বাড়ির মধ্যে গেছে প্রিয় ভাইরা আমার রাতের বেলা ঘুমায় গেছে সিরাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাইহি ঘুমায় না এই রুমালটা হাতের মধ্যে নিয়ে গভীর রাত্রে দোয়া করতেছে আল্লাহ এই রুমাল যারা যারা ধরছে সব মানুষকে তুমি নামাজি বানায়া দাও এ প্রিয় ভাইরা আমার ফজরের রক্ত হয়ে গেছে আল্লাহর বান্দা শুয়ে আছে ঘুম থেকে জাগ্রত হয়েছে চেতন হয়েছে ঘুমটা ভেঙে গেছে কিন্তু অজু করে যে জায়গাগুলা ধয় অজুর পানি দেয়া যে জায়গাগুলা ধৌত করে ওই জায়গাগুলা কেমন যেন সুলকানে আরম্ভ হয়ে গেছে ডাক দিয়ে বলতেছে বিবি হঠাৎ করে হাত পাও সিহারা পায়ের দিকে সুলকাছে ব্যাপার কি তো বিবি তো বুঝে ফেলছে যে আল্লাহর দোয়া করছে হয়তো দোয়া আল্লাহ কবুল করছে সুবাহান আল্লাহ বিবি ডাক দিয়া বলে স্বামী আমার অন্য কোন জায়গা চুলকায় না খালি অজুর জায়গা চুলকায় ব্যাপার কি কয় বিবি রে শোন যা কষ্টই কো আমি শুনতে না নামাজ পড়বো না বিবি কয় শোনো নামাজ পড়ো আর না পড়ো অন্তত অজুর যে জায়গাগুলো সেইগুলো যেহেতু চুলকাচ্ছে তুমি একবার অজু করে দেখো তো কি হয় ফলাফল কি আসে আল্লাহর বান্দা চিন্তা করে ঠান্ডা পানি দিয়া অজু করব নামাজ পড়বো না ঠান্ডা পানি দিয়া অজু বানায়া। আল্লাহর বান্দা যে মাত্র অজু শেষ করছে প্রিয় ভাইয়ের আমার আল্লাহ পাকের মেহরবানি ওই আল্লাহর বান্দার যে জায়গাগুলা সুলকা ছিল ওই জায়গাগুলার সঙ্গে সঙ্গে সুলকানে বন্ধ হয়ে গেছে আল্লাহ একবার বলেন প্রিয় ভাইরা আমার বন্ধুরা আমার বিবি ডাক দেয়া বলে স্বামী রে এ স্বামী এত কষ্ট করে ঠান্ডা পানি দিয়া অজু বানাইলা যাও একটু মসজিদের দিকে যাও আজকের এই ফজরের রক্তটা যাও আর জহরে যাওয়া লাগবে না প্রিয় ভাইয়ের আমার এই লোকটাও চিন্তা করলো এত কষ্ট করে যখন অজু বানাইছি মসজিদে গেলে আর ক্ষতি কি যাই একটু নামাজ পড়ে আসি আল্লাহর বান্দা নামাজ পড়ার জন্য গেছে ফজরের নামাজ পড়ে বাড়ির মধ্যে আসছে কাজ কাম করতেছে আবার জহরের সময় এইভাবে আল্লাহর বান্দার অজুর স্থানগুলা আরম্ভ করছে এইভাবে আল্লাহর বান্দা একদিন দুই দিন তিন দিন যায় এ ভাইয়া কিছুদিন নামাজ পড়তে পড়তে আল্লাহর বান্দা এমন একটা অভ্যাস তো হয়ে গেছে পরের বছরে আবার ওই মসজিদে হাজিমদাদুল্লাহ মহাজের মক্কি

যে লোকটা নামাজ পড়বে না বলছিল ওই লোকটা দাঁড়ায় বলতেছে হুজুর এই এক বছর আমার টাকবে উলা ছোটে না আল্লাহ আকবার আজ না হয় কাল তুমি যাইবা কবরে। যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পরে যাওয়ার সময় দেখবে চেয়ে গো দাদা গেলো দাদি গেলো কেউ এলো না ফিরে সবাইকে যাইতে হবে গো ভাইজান সবই রইবে পরে সবাইকে যাইতে হবে গো